হতাশা। আপনি যখন হতাশায় ভুগবেন, হতাশায় পড়বেন, আপনার দুনিয়াতে কোনো কিছুই ভাল লাগবে না। যেটাই করতে যাবেন সেটাতেই আপনার খারাপ লাগবে। আপনি যে কারণে হতাশা হয়েছেন সেই কারণটা বারবার আপনার মাথায় ঘুরাবেন যে কেন হয়েছে আমার সাথে এরকম, আমি এটা করলে মনে হয় এইরকম হতো না, এরকম অনেক কারণ আপনি ফাইন্ড আউট করতে চাইবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি সেই হতাশায় পড়ে থাকবেন। হতাশা হচ্ছে এমন একটা জিনিস, যে জিনিসটা মানুষের মাথায় কাজ করলে সেই মানুষটা না পারে ঠিকমতো খাইতে, না পারে ঠিকমতো ঘুমাইতে। সেই হতাশায় ঘুম একটা সময় ক্লান্ত হয়ে সেই মানুষটা ঘুম আসে, আসার পরে হঠাৎ সেই হতাশা নিয়েই তার স্বপ্নের মাধ্যমে ঘুমটা ভেঙে যায়। জানো, তোমাকে যখন আমি প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত তোমাকে আমি যখন ফিল করি, তখন আমার এই ভিতরের অন্তরটা জানে যে তোমাকে মিস করা বা তোমাকে অনুভব করাটা আমার কাছে কতটা কঠিন। সময়টা যেতেই চায় না। আসলে কি জানো, কারোর জন্য অপেক্ষা করলে সেই সময়টা কখনো যেতে চায় না। আবার কারোর সাথে ভালোবাসার কথা বললে বা কাউকে ভালোবাসলে সেই সময়টাও অনেকটা ব্যয় হলেও সেই সময়টা বুঝতে পারা যায় না। ঠিক যেমনটা কারোর জন্য অপেক্ষা করলে যেমন সময়টা যাইতে চায় না, ঠিক তেমনই কাউকে ভালোবাসলে সময় খুব দ্রুত চলে যায়, কিন্তু সেটা বোঝা যায় না। তুমি যখন আমাকে বললে যে যাই হোক আমি তোমাকে কখনো ছাড়বো না, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে কখনো ছাড়তে চাইনি। তুমি যে কোনো সিচুয়েশনে আসো না কেন আমি তোমাকে কখনো ছাড়িনি। তোমার সাথে আজও আমার মনের টানটা আগের মতোই আছে। হ্যাঁ, তুমি এটা বলতে পারো যে তুমি ভালোবাসলে এরকম করতে পারতে না, তবে কি জানো, আমার মনও একটা আছে যে মনে প্রতিনিয়ত মনটা কষ্ট পায়। সেই কষ্টের কারণে হয়তো রেগে তোমাকে অনেক কথা বলি, কিন্তু একটা রেগে কথা বলা আর সেই কাজটা করার মধ্যে অনেকটা তফাৎ আছে, বুঝছ? তোমাকে আমি কখনোই অবহেলা করিনি। হয়তো দুই একদিন, 4 দিন 5 দিন অবহেলা করেছি, কিন্তু তার মানে এই না যে আমি তোমাকে ছেড়ে যাব।
কিছু কিছু সময় মানুষের সময় কষ্ট আসে, কষ্টের মুহূর্তগুলো একটু হয়তো ঝগড়াঝাটি হয়, যার কারণে হয়তো অবহেলা হয়, কিন্তু তার মানে এই না যে এটা আমি কখনো ভাবিনি যে তোমাকে ছাড়বো বা তোমাকে আগের মতো ভালোবাসবো না। ভালোবাসা জিনিসটা অন্যরকম একটা জিনিস, যেটা পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে অর্জন করা সম্ভব না। অথচ সেই ভালোবাসা জিনিসটাই কারো কাছে হাস্যকর, কারো কাছে অনেক মূল্যের, কারো কাছে অনেক আবেগের একটা জিনিস, কারো কাছে সব কিছু জীবনের। আসলে ভালোবাসা জিনিসটা অনেক মূল্যবান একটি জিনিস, যেটা কোনো কিছুর বিনিময়ে কখনো কেউ পায় না। আবার অনেকে আশাও করে না, তার মাঝে ভালোবাসা চলে আসছে। ভালোবাসা নিজের অজান্তেই হয়ে থাকে। আর যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে কখনো অবহেলা করা যায় না বা কষ্ট দেওয়া যায় না। যে সেই মানুষটা আমার জন্য কান্না করবে, আমি এই পাশ থেকে যে চুপ করে থাকবো তার কান্না শুনে, এটা কখনো হয় না। যে যাকে প্রকৃত ভালোবাসবে সেই মানুষটা আসলে যদি কষ্ট পায় কান্না করে, আর যে মানুষটা সেই মানুষটার সাথেও কাঁদবে যে তুমি কেন কান্না করছো। হ্যাঁ, এটা আসলে কখনো পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে চোখের পানি আসলে মূল্য দেওয়া যায় না। আমার চোখ থেকে যদি এক ফোঁটা পানি পড়ে, সেই চোখের পানির মূল্য পৃথিবীর সমস্ত কিছু দিয়ে অর্জন করা সম্ভব না। এই জন্য হয়তোবা আল্লাহ মানুষের চোখের পানির মূল্য সবচেয়ে বেশি দিয়ে থেকেছে। হয়তো আল্লাহর কাছে চোখের পানির মূল্যটাই সবচেয়ে বেশি। কারণ কি, একটা মানুষ যতই অন্যায় করুক, পাপ করুক, যতই পাপ করুক, সেই মানুষটা যদি আল্লাহর কাছে গিয়ে দুহাত তুলে দোয়া চাই, মাপ চাই, চাওয়ার পরে যদি সেই মানুষটা কান্নাকাটি করে, আল্লাহ সেই বান্দার চোখের পানিটা ফিরিয়ে দিতে লজ্জা পায়। বুঝছ? আসলে চোখের পানির মূল্যটা অনেক বেশি, অনেক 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 বেশি, যেটা পৃথিবীর সব কিছু দিয়ে কারো চোখে তুমি এক ফোঁটা পানিও আনতে পারবে না। সেটা আনতে পারবে ভালোবাসা, মহব্বত, এইগুলো দিয়েই চোখের পানি আনা সম্ভব। একটা মানুষকে তুমি আঘাত করলেও সেই মানুষটা চোখে কখনো পানি আসবে না। যদি সেই মানুষটা ভালোবাসা মহব্বত করার পরে কষ্ট পায়, সেই মানুষটা দেখবে যে তোমার আঘাত করতে হয় না, সেই মানুষটার চোখে অটোমেটিক তোমার পানি চলে আসবে। এটা খুব ইউনিক এবং মূল্যবান একটি জিনিস। আমি মনে করি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হচ্ছে কাউকে চোখের পানি না ফালতে দেওয়া বা কারো চোখের পানি পড়ছে, সেটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে সেই ভালোবাসাই সাকসেস পায় যেই ভালোবাসাই দুই পাশের মানুষটাই দুজনের জন্য কাঁদে, কষ্টে কাঁদে, বিপদে পাশে থাকে। সে যতই বাধা আসুক না কেন সেই মানুষটা কখনো বদলে যায় না, সেই মানুষটা কখনো হারানোর ভয় করে না। এরকম একটা মানুষ পৃথিবীতে পাওয়া সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। সবার কপালে তো আসলে সব কিছু হয় না বা সব কিছু থাকে না। যাই হোক, তো ভালো থাকেন সবাই, দোয়া করি সবার জন্য, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।